আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে রাজশাহীতে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে। আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলাপ আলোচনা করব, আলাপ আলোচনা করা হবে। তো এখান থেকে যে যেটার যোগ্য, যে যে পদের যোগ্য সেই সেই পদে কিন্তু আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এখান থেকে বয়স, তারপরে আপনারা কিভাবে পেমেন্টটা দিবেন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটা আপনারা দেখলে আপনারা বিষয়টা জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে সকল সরকারি চাকরির সার্কুলারগুলো দেওয়া হয়, পাশাপাশি কিন্তু জেলা পর্যায়ে যে নিয়োগগুলো আছে সেগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পদ আছে। তো এখান থেকে অষ্টম শ্রেণী থেকে নিয়ে একদম এসএসসি, এইচএসসি, অনার্স পর্যন্ত কিন্তু বেশ কিছু পদ আছে। আপনারা দেখতে পারেন এখান থেকে যে যে পদের যোগ্য আবেদন করতে পারেন। তো আমরা এখান থেকে নিচ থেকে দেখাবো, ছয় নম্বর থেকে দেখাই। তো সহকারী বাবুর্চি, সহকারী বাবুর্চি এটা হচ্ছে সার্কিট হাউসের জন্য, অর্থাৎ বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু সার্কিট হাউস আছে। তো রাজশাহী জেলার যে সার্কিট হাউস, সেই জেলার কিন্তু সার্কিট হাউসে একজনকে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডের। চাইলেই আপনারা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে নিরাপত্তা প্রহরীতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা কিন্তু শুধুমাত্র রাজশাহী জেলার বাসিন্দা যারা আছে তারাই আবেদন করতে পারবে, বাইরের জেলার কিন্তু কেউ আবেদন করতে পারবে না। তো নিরাপত্তা প্রহরীতে দুইজন নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে বিশতম গ্রেডের। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে শুধুমাত্র এসএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। চার নম্বর আছে অফিস সহায়ক, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডের। এটাতে অবশ্যই আপনারা আবেদন করবেন। চোদ্দ জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো পদ সংখ্যাটা কিন্তু মোটামুটি ভালো আছে অনেক। চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডের। এটাতেও শুধুমাত্র এসএসসি পাশ করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে তিন নম্বরে ব্রেঞ্চ সহকারী, এটাতেও আপনি আবেদন করতে পারবেন যদি যদি আপনি উচ্চ মাধ্যমিক অথবা অর্থাৎ এইচএসসি পাশ করা থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ষোলো গ্রেডের, একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের সার্টিফিকেট বা যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে সার্টিফিকেট সহকারী, একজনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের। তো আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন। এটা তো আপনার উচ্চ মাধ্যমিক লাগবে, পাশাপাশি আপনাকে কম্পিউটারের যে যোগ্যতা এই বিষয়টা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক নম্বরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। সো এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। চাইলে আপনি এটাতেও আবেদন করতে পারেন যদি আপনার কম্পিউটারের যোগ্যতা থেকে থাকে এবং আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, computer word processing, data entry এবং টাইপিং এর প্রতি বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেওয়াই আছে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। আবেদনের প্রসেসটা আমি দেখাই দেবো। আপনারা যদি আবেদন করে নিতে চান আমাদের থেকে, সেক্ষেত্রে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে।
তো আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একটু জুম করে দেখাই এটা। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা যে কোনো আবেদন করে দিই। তো আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন এখান থেকে এই নাম্বারে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আবেদনটা আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে ডকুমেন্টগুলো নিব, নেওয়ার পরে কিন্তু আপনাকে সুন্দর করে আবেদন করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেবো। সো চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো সার্কুলারে কিন্তু আপনি আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, একদম দক্ষতার সহিত সুন্দরভাবে এই সার্টিফিকেটের সঙ্গে ডকুমেন্টগুলো মিলাই মিলাই আমরা আবেদন করে দেই। ওকে, সো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময় আছে, এর মধ্যে অবশ্যই আবেদন করতে হবে। এরপরে আছে এখানে মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে যাইতে হবে সেই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতেও দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে আবেদন করতে হবে, দেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাইতে হবে এটা আপনারা পরেও দেখতে পারবেন বা এটা আপনি একদিনই সংরক্ষণ করতে পারবেন। তো এই বিষয়গুলো দেওয়া আছে এখানে। তো এখন আপনার হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে আবেদন কিভাবে করবেন। নিজে আবেদন করতে চাইলে D C Sirajganj Teletalk dot com B D থেকে আবেদন করে নিতে পারবেন। আর যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান বাজারে যাওয়ার প্রয়োজন নেই, অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে করে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার আবেদনটা শুরু হয়েছে পঁচিশ তারিখে, পঁচিশ নয় অর্থাৎ গতকাল পঁচিশ তারিখে কিন্তু শুরু হয়েছে, যেটা আপনার দশ তেইশ দশ অর্থাৎ আগস্ট অক্টোবর মাসের সামনের মাসের অর্থাৎ তেইশ দশ দুই হাজার পঁচিশে আবেদনের সময় শেষ হয়ে যাবে। সো এর মধ্যে অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদন আবেদন করার প্রসেসটা এর মধ্যে অপশনটা খোলা আছে, আপনারা এর মধ্যে আবেদনটা করে নেবেন। তো আপনারা নিজেরা আবেদন করতে চাইলে ফটোশপের মাধ্যমে তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি নিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখান থেকে আমরা যদি দেখাই দিই একটু আপনাদেরকে। সো এখানে আসার পরে এই যে আপনার ডিসি ডিসি আপনার রাজশাহী আসবেন, আসার পরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে এখান থেকে আপনি টিকমার্ক দিয়ে যে পদে আবেদন করবেন সেই পদটাকে সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে সম্পূর্ণ তথ্যটা আপনি পূরণ করে দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনি আমাদের থেকে আবেদন করে নিতেও পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে যে বিষয়টা দেখা দেবো, আপনি যদি আমাদের থেকে আবেদন করে একদম আপনাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে চূড়ান্তভাবে আপনারা করে দিতে পারবো। তো এখান থেকে পেমেন্টের বিষয়টা দেখবো আমরা। তো এক হতে তিন নং কর্মিক পদের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ। তো এক থেকে তিন নং কর্মিক পদের জন্য একশো বারো টাকা খরচ পড়বে আর কি। পাশাপাশি আপনারা যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে আপনারা একশো বারো টাকার সঙ্গে আরও পাঁচ থেকে ছয় টাকা মানে প্লাস অ্যাড করবেন, রিচার্জ দিবেন, কেননা দুইটা এস এম এস বাবদ আরও পাঁচ থেকে সাত টাকা চলে যায়। যার কারণে আপনারা নিজেরা যদি আবেদন করেন সেক্ষেত্রে একশো বিশ টাকার মতো আপনারা রিচার্জ দিবেন। তা যদি আপনি এক দুই তিন নং কর্মিক পদের জন্য, অর্থাৎ এখান থেকে যদি দেখাই দিই এক নং দুই নং তিন নং পদের জন্য আপনারা একশো বিশ টাকা রিচার্জ দিবেন টেলিটক সিমে, তারপরে আপনারা এখান থেকে পেমেন্টটা করবেন। চার পাঁচ ও ছয় নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা প্লাস পাশাপাশি ওখানে আরও পাঁচ থেকে ছয় টাকা, অর্থাৎ একষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা রিচার্জ দিবেন আপনি। পঁয়ষট্টি টাকা রিচার্জ দিলে আপনি কিন্তু পাঁচ চার, পাঁচ ও ছয় নং ক্রমিক পদের জন্য আপনি পেমেন্ট করতে পারবেন। কিভাবে পেমেন্ট করবেন এখানে দেওয়াই আছে, D C Rajshahi space user I D লিখে ওয়ান সিক্স থ্রি টু নাম্বার payment করতে হবে। পরবর্তীতে আপনি পিন নাম্বারটা দিয়ে ইএসএসপেন পিন নাম্বার দিয়ে চূড়ান্তভাবে আপনার আবেদনটা যদি আপনি পেমেন্ট করে দেন তাহলে আপনার আবেদনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। সো এইভাবে আবেদন করলে আপনার আবেদনটা সুন্দরভাবে হবে এবং আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আপনাদের নিজের জেলায় চাকরি, নিজ জেলায় পোস্টিং হবে, নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন, নিজের জেলায় পরীক্ষা হবে। সো যারা রাজশাহী বেশি আছেন তারা অবশ্যই এটাতে আবেদন করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার ভালো কিছু একটা হবে। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।